এটা হচ্ছে cumilla জেলা nangalkot উপজেলা মন্তলি গ্রাম ঢালুয়া ইউনিয়নের একটা জলাশয়, যেটাকে আমরা সাধারণত poti jola বলে আমরা সবাই জানি।
পানি এখানে কালো, তার মানে গভীরতা বেশি।
আমি এখন যে জায়গাটা অবস্থান করছি সেটা হচ্ছে যে poti jola, এবং আমি একটা নৌকার মধ্যে আছি। আপনারা যদি দেখেন আরবিতে এটাকে মনে হয় কিস্তি বলা হয়। নৌকার মধ্যে আছি। আর এখন বর্তমানে যে জায়গায় অবস্থান করতেছি মোটামুটি জায়গাটার গভীরতাটা অনেক বেশি, কারণ নিচে মোটামুটি আমাদের মাঝি ভাই যে আপনার বইটা দিয়ে আমাদেরকে চালাতেছে, খুঁটি দিয়ে ইয়ে করতেছে, এটা পর্যাপ্ত পরিমাণে নিচের দিকে চলে যায়। এর মানে হচ্ছে যে এখানে পর্যাপ্ত পরিমাণের গভীরতা আছে। আপনাদেরকে আমি চেষ্টা করতেছি ভিউটা ভালোভাবে একটু দেখানোর জন্য। এই দেখেন হচ্ছে এখানের ভিউ, উপরে কেমন জানি মেঘ, মেঘটা আসলে আজকে খুব অসাধারণ লাগতেছে। মেঘাচ্ছন্ন আকাশ, নিচে জলাশয়, আমরা আছি জলের উপরে। এ হচ্ছে বর্তমান সিচুয়েশন। আলহামদুলিল্লাহ খুব সুন্দর ভিউ। আসলে প্রকৃতি আপনারা দেখতে আসেন, প্রকৃতি আপনাকে নিরাশ করবে না।